হে গাইস, আজকে আমরা Minecraft-এ দেখব মানে ভিলেজে ডায়মন্ড পাওয়া আগ পর্যন্ত ভিডিও চলতেই থাকবে, তো চলতেই থাকবে। ওকে, সো বেশি কথা না বলে শুরু করা যাক। পুরো চলতেই থাকবে, চলতেই থাকবে। সো আগে আমাদের একটা ভিলেজ খুঁজতে হবে, আর ভিলেজ থেকে সব দেখতে হবে ভিলেজ মানে ডায়মন্ড আছে না নাই। ওকে, সো ভিলেজ খোঁজার পর তোমাদের সাথে আমাদের দেখা হচ্ছে। আর এসে আমরা কেমন লুট করি দেখবো তোমরা। সো ওয়াও, দেখো একটা ছোট দ্বীপ। ওকে, সো ভিলেজ খোঁজা যাক। Okay, so let's go. Guys, আমি এখনো ভিলেজ পাইতেছি না ভাই। আমি প্রায় 1-2 মিনিট ধরে ভিলেজ খুঁজতেছি, তা আমি ভিলেজ পাইতেছি না। ওকে, সো বেশি ও ভাই সাব, কত বড়! ও ভাই, দেখো ভাই কত বড়, দেখো ভাই কত পাহাড় এখান দিয়ে। ওয়াও ভাই, আমি তো প্রায় 1-2 মিনিট হলো ভিডিও খুঁজতেছি, আমি একটা ভিডিও পাইতেছি না। প্রায় 1-2 মিনিট ভাই, তোমরা বুঝতেছো 1-2 মিনিট কত টাইম? 1-2 মিনিট ভাই, 1 মিনিট 1-2 মিনিট ধরে আমি ভিলেজ খুঁজতেছি, না আমি ভিলেজই পাইতেছি না। Wait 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 wait, তো ভাই একজন হাসতেছে, দেখো দেখো ভাই, একজন হাসতেছে, দেখছো? কেমন হাসতেছে একটা লোক, দেখতে পাচ্ছ তোমরা? ও ভাই, আমার বললো কি আবার হিরোব্রাইন চলে আসলো নাকি? এ ভাই, এখানে একটা ক্রস জি। ও মাই গড, তাড়াতাড়ি ভাগো ভাগো, বাঁচাও বাঁচাও, আমার অন্য ওয়ার্ল্ডে নিয়ে যাওয়া। ওকে ওকে ওকে, ইয়ে স্টপ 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 স্টপ, দেখি দেখি আর কি কি আছে। কোনো ভিলেজ আমি পাই না, পাই না।
এই জায়গাটা তো ফাঁকা আছে, এইখানে একটা ভিলেজ পাওয়া যাবে মনে হচ্ছে, কেন জানি। ওকে, সো দেখি তোমাদের সাথে আমাদের একটু পরে দেখা হচ্ছে। Bye bye. হ্যাঁ ভাই, উঠতে উঠতে অস্থির হয়ে গেছিলাম, তাই নৌকা নিয়ে যাইবো এখন ভিলেজে। চলো আমার নৌকা, চলো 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 আমার নৌকা, চলো চলো দৌড় মারো, চলো চলো নৌকা, চলো নৌকা, নৌকা চলো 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 চলো। হ্যাঁ ভাই, নৌকা দিয়ে তো অনেক তাড়াতাড়ি যাইতেছে ভাই, পুরা ভাই অনেক তাড়াতাড়ি যাইতেছে। দেখছো ভাই কত তাড়াতাড়ি যায়। ভাই গাছের উপর চলে আসলাম, তো এখন কি করবো? এখন কি করবো? কোনো গাড়ি গেছে। হ্যাঁ আচ্ছা উপরে চলে যাই গাইস। ওকে, সো দেখি আর কি কোনো কিছু ভিলেজ আছে নাকি সাইড দিয়ে। 2-3 মিনিট হলো ভিলেজ খুঁজতেছি। ও সরি, 2-3 মিনিট না, 4-5 মিনিট হলো ভিলেজ খুঁজতেছি, একটা ভিলেজও নাই গাইস। ওকে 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 ওকে, না ভাবছিলাম যে ভিলেজ, কিন্তু ভাই কোনো ভিলেজ নাই। ভাই দেখো ভাই আমি কই চলে আসলাম। আর এইখানে তো আমি শিওর পুরা ভিলেজ থাকবেই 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 না, অবশ্যই থাকবে না, থাকবেই না, থাকবে না। তারপর কই ভাই সাব, আমার ভিলেজ খুঁজতে হবে, তারপর ডায়মন্ড খুঁজতে হবে ভিলেজের থেকে ভাই। আর আমি কি করতেছি, আমি এখন একটা ভিলেজে খুঁজে পাই না। ভাই নদীর ভিতর দিয়ে সব দেখা ফেলেছে, দেখ ফেলাইছি, দেখ ফেলাইছি। আর কই সব কই কই গেল? দেখো দেখো দেখো। হ্যাঁ ভাই, উঠতে উঠতে আবার অস্থির হয়ে গেছিলাম, তাই আবার নৌকা নিয়ে যাবো এখন। চলো আমার নৌকা, চলো চলো চলো, এইদিকে এইদিকে এইদিকে। দেখো দেখো যাচ্ছি এখন আমি নৌকা নিয়ে এইদিকে। মনে মনে করে মনে করে, আরে এইদিকে এইদিকে এইদিকে, তাড়াতাড়ি কার উড়ে যাবো। হ্যাঁ চলো চলো আমার নৌকাই তো নাই কি ভাই। চলো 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 আমার পাখাও তো নাই। চলো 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 আমার শক্তি, চলো। হ্যাঁ শক্তি শক্তি দে।
এইখানে দিয়ে না। চলো, কই কই কিছু তো নাই। ডায়মন্ড নাকি? এর কি? এর কি দেখো, ফুল ভাই, আমি কি না কি ভাবলাম। ভাই কোনো ভিলেজ নাই, কিছু নাই, ভালো লাগে না আমার। ভিলেজ খুঁজতে হবে। যদি ডায়মন্ড না পাই, কিন্তু আমি তো এই ভিডিওতে ভিলেজ তো খুঁজবোই, খুঁজবো নাই, খুঁজবোই খুঁজবো ভাই, খুঁজবোই মানে খুঁজবোই, অবশ্যই খুঁজবো। তো পাচ্ছি না, কি করবো? কিন্তু খুঁজবো কিন্তু পাবো না। ঠিক, খুঁজবো কিন্তু পাবো না। হ্যাঁ ঠিক, খুঁজবো কিন্তু পাবো না। হেই রে হেই রে হেই রে হেই রে হেই রে হেই রে, কই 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 কিছু নাই নাই। ভিলেজ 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 পাবে না ভাই, আমি কোন দিকে যাবো? এই গ্রামবাসী তোমরা কোথায় সবাই? একদিকেও নাও, এক কি বলে, একদিকেও নাই, একদিকেও নাই। ও ও ভাই সাব, আমার তো খুশিতে চোখ দিয়ে পানি চলে আসলো। আরে আরে চল চল চল, এখন আমাদের ডায়মন্ড খুঁজতে হবে। এই বাইরা কই দেখি দেখি ডায়মন্ড আছে নাকি? ও ফকেন নেই, যা তাদের বাড়িতে আমি এসেছি। চলো চলো চলো, diamond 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 কোথায়? ডায়মন্ড কি আছে? আছে আছে ডায়মন্ড? না নাই, এই বাড়িতে চেষ্টা নেই। এই দেখো দেখি, ওই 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 ম্যাজিক দেখো তোমরা, দেখো আমি তো মাঝখানে দাঁড়াবো। ওয়াও দেখো দেখো, আমি এখন কিন্তু দরজা, এই যে দেখো, ওয়াও দেখছো, দরজা না খুলেই সামনে চলে আসলাম ভিতরে। চেস্ট নাই, চেস্ট দেখি তো এই বাড়িতে চেস্ট আছে না, এইদিকেও থাকতে পারে। এসব বাড়িতে চেস্ট থাকবে না। নাই ভাই, প্রত্যেকটা বাড়ি খুঁজে খুঁজে দেখতে হবে। এবারে তো একটা চেস্ট থাকে, এটা তো রেস্টুরেন্ট না, এই দাঁড়া থাকা ঠিক আছে কি আছে না ভাই, কিছু নাই। আচ্ছা রেস্টুরেন্ট তো মনে হয়, রেস্টুরেন্টে বেড কেমনে আসলো জানি না। এই চেস্ট খারাপ লোক, এই যে, চুরি করবো, ডায়মন্ড চুরি করবো। এখানে কিছুই নেই, শুধু শুধুই কাজ ভাঙলাম। মাই গড, দেখো ভাই, ভিলেজারদের পাশে কত বড় একটা খারাপ হারামি দল। ওয়াও ওয়াও, কত সুন্দর জিনিস, এত ভালো জিনিস। এখন ভাই আমার কালেকশন দেখ, গরিব না, দেখ ভাই আমার কালেকশন সব আছে। এনারা আমার ভালো আছে, দেখ কোন সেটা দেখছো, ওই ওই দেখছোস, পরে কিনে যা, জীবনে তো কিনতে পারবি না এইসব। এই তো আর কি। তোমাদের এখন minecraft-এর টেকনোলজি দেখাবো। দেখো এটা হচ্ছে minecraft-এর টেকনোলজি, দেখো দেখো দেখছো minecraft-এর টেকনোলজি, দেখছো? এটা হচ্ছে minecraft-এর ওয়ান ব্লক সিরিজ। এই যে এই যে এই যে এর উপরে হয়ে গেছে, আমরা আগে ওয়ান ব্লক খেলবো। এই যে ওয়ান ব্লক সিরিজ দেখছো, minecraft-এর টেকনোলজি, minecraft-এর টেকনোলজি দেখছো। এই minecraft-এর টেকনোলজি দেখতে দেখতে তো হবে ভাই কিছু নাই, কিছু নাই। ওই ট্রেড করতে, ট্রেড ট্রেড, আরে ভাই এগুলো মেরে ফেলেছি ভাই মিলে। ওই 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 ডায়মন্ড আমার বেচোস না কেন? ডায়মন্ড আমার বেচে না। ওই তুই বেচোস, ওই তুই বেচোস, শোনো ওই বেচে না, কে বেচে? ও এ ভাই এখন গরিবের ভিলেজারে চলে, গরিবের ভিলেজে চলে এসে ভুল করে। ওকে, সো আজকে মতো ভিডিও এখানেই শেষ। সবাইকে tata, bye bye, see you, good.